Thank you.
আলহামদুলিল্লাহ, আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত শুনলাম। এখন আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য, লক্ষ্য সম্পর্কে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন প্রফেসর সাঈদ আহমদ। প্রফেসর সাঈদ আহমদ আমাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হাজিরানে মজলিস, আল্লাহ রাব্বুল আলামিনের প্রথমেই শুকরিয়া। আমরা আজকে একত্রিত হয়ে বাংলাদেশে আমাদের সন্তানদের রুহের মাগফিরাত কামনায় দোয়া এবং জানাজা, গায়েবানা জানাজার তৌফিক দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদের সামনে বাংলাদেশের করুণ চিত্র যদি বলা হয়, সেই আইয়ামে জাহেলিয়াতের যুগ, সেই একাত্তরের বর্বরতাকেও হার মানিয়েছে। রাতের অন্ধকারে সমস্ত বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে এক নারকীয় তাণ্ডব চালিয়েছে। শুধু গতকালকে অত্যন্ত নির্ভরযোগ্যের সূত্রের খবর, শুধু ঢাকা শহরে প্রায় শতাধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। ভাইরা আমার, আমরা।